খ্রিস্টানরা, ইহুদিরা, যারা জাতিসংঘের মাধ্যমে মানবাধিকার সংস্থা বানাইয়া পৃথিবীতে মানবাধিকার রক্ষা করার জন্য তারা সংস্থা বানাইছে, কিন্তু মানবাধিকার রক্ষা কাজ তারা করে না খ্রিস্টান অধিকার রক্ষা ছাড়া। ঠিক কিনা বলেন? এরপরে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যারা আছে, যারা সবসময় দেখবেন আমাদেরকে মানবতার মানবাধিকারের কথা বলে, তারাই সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করে। ঠিক কিনা বলেন? তার প্রমাণ হচ্ছে আমেরিকাতে প্রতিদিন শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদেরকে হত্যা করছে, এটার চাইতে বড় মানবাধিকার লঙ্ঘন হতে পারে। ঠিক কিনা বলেন? এরপরে সব জায়গায় যেখানে যাদের প্রভাব বেশি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, তারা মুসলমানদের উপর নির্যাতন করছে। ঠিক কিনা বলেন? যেখানে হিন্দুদের প্রভাব বেশি সেখানে হিন্দুরা নির্যাতন করে, যেখানে বৌদ্ধদের প্রভাব বেশি সেখানে বলে, যেখানে খ্রিস্টানদের প্রভাব বেশি সেখানে খ্রিস্টানরা নির্যাতন করে। কথা বলে না, সব সময় সংখ্যালঘুদের উপর তারা নির্যাতন করে, কিন্তু যতই তারা করে কিন্তু তারা বাহাদুরি দেখায়, কারণ চোরের মার বড়। এই জন্য দেখবেন তারা সংখ্যালঘুদের উপর নির্যাতন করে ভারতে হিন্দুরা, কিন্তু নজরটা বাংলাদেশের দিকে। রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে কলকাতার, এরা দুদিন পর পরই বলে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, বাংলাদেশের সংখ্যালঘুরা বাংলাদেশে জামাই আদরের মতো বসবাস করতেছে। তোমরা ভারতে প্রতিদিন বাসে, ট্রেনে, সব জায়গাতে আমার মুসলমান মা বোনদেরকে নির্যাতন করো, চরিত্র হরণ করো, মুসলমানদেরকে তোমরা হত্যা করো, মসজিদগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দাও, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত একটা মন্দিরে মুসলমানরা হামলা দেয় নাই।
তাকবীর, তাকবীর, নারে রিসালাত। মুসলমানদের দুশ্মনেরা শাহজালালের তলোয়ার, সাবুলতলির তলোয়ার,
মনে রেখো,
বাঁচাও দেশ।
মনে রেখো, বাংলাদেশে তোমরা যে দৃশ্যটা দেখিয়েছ, তোমরা যে উগ্রতা চড়িয়েছ, চট্টগ্রামে তোমরা প্রকাশ্যে মুসলিম আইনজীবীকে স্কুল হত্যা করেছে, যদি সেটা ভারতে হতো আমার মনে হয় মুসলমানরা ঘরেও থাকতে পারত না। কিন্তু চট্টগ্রামে এত বড় ঘটনা ঘটার পরও তো কোনো মুসলমান একটা হিন্দুর মন্দিরে ঢিল দেয় নাই, বরং এদেশের আলেম সমাজ দলমত নির্বিশেষে আমাদের মুসলমান ভাইদেরকে শান্ত রাখার জন্য নসিহত করেছে। ঠিক কিনা বলেন? মনে রেখো, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের পক্ষে মানবতা, মানবাধিকার, ইনসাফ, আদালত, ন্যায় বিচার, সাম্য, মৈত্রী, অন্য ধর্মের অধিকার রক্ষা করা সম্ভব না, কেউ পারবেও না। ঠিক কিনা বলেন? তোমরা উগ্রতা দেখাও, কিন্তু আমরা উগ্রতা দেখাই না। তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাও, কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দেই। তবে মনে রেখো, ধৈর্যের পরিচয় দেই মানে আমরা দুর্বল এটা ভাববা না। আমরা ধৈর্য ধরতেছি আর তোমাদেরকে দেখতেছি, গায়ে পড়লে ছাড় দিতে আমরা পারবো না।
আর আমরা যদি সিংহরা ঘুমিয়ে আছি তো এই জন্য বুঝিও না যে সিংহ দুর্বল। যদি আমরা একবার হু হা করে উঠি, ভারতের রয়ের দালাল, বাংলাদেশের উগ্রবাদী হিন্দুদের সংগঠন ইসকনের যত সদস্য আছে, তারা বাংলাদেশ ছেড়ে ভারত পালানোর জন্য সীমান্তে বর্ডারে তারকাটার বেড়ায় পথ খুঁজে পাবা না। কারণ তোমরা মনে করছো আমরা দুর্বল, আমরা দুর্বল না। মনে রেখো, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে বেঁচে নাই, কিন্তু তার তরবারিটা এখনো আছে। সেই তরবারিতে কিন্তু এখনো জং ধরে নাই, ঠিক কিনা বলেন? মনে রাখবেন মুসলমান, আজ হোক কাল হোক গাজওয়া হিন্দ অনুষ্ঠিত হবে, হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদ হবে। যে জিহাদের ভবিষ্যৎবাণী আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে করে গিয়েছেন, সেই জিহাদ যদি আপনার জীবদ্দশায় অনুষ্ঠিত হয়ে যায়, আপনাকে রক্ত ঝরাতে হবে, ঠিক কিনা বলেন? রাজনগরের মুসলমান,
তাকবীর! নারে তাকবীর! শাহজালালের তলোয়ার, বাঁচাও ইমান, বাঁচাও দেশ। নারে তাকবীর!
রাজনগরের মুসলমানকে আমি বলবো, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্ত, আমরা শিষ্ট, কিন্তু আমাদেরকে যদি কেউ গাড়ে পড়ে আমরা তাদের থেকে প্রতিশোধ নিতে জানি, ঠিক কিনা বলেন? আমি আপনাদের দিলের মধ্যে জিহাদের তামান্না জাগিয়ে যাই, আমি যুবকদের দিলের মধ্যে জিহাদের বীজ বপন করে যাই। আমি আজকের ময়দানে জানতে চাই যুবকদের কাছে, যে গাজওয়া হিন্দের ব্যাপারে রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যে হিন্দের যুদ্ধের কথা রাসূলুল্লাহ বলতে গিয়ে বলেছেন, গাজওয়া হিন্দে যারা শহীদ হবে প্রত্যেকটা শহীদকে বদরি শহীদদের মর্যাদা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? যদি সেটা আপনার জীবদ্দশায় হয়, আপনি কি বুকের রক্ত ঢালতে রাজি আছেন? আমি আপনাদের কাছে জানতে চাই, রাজনগরের মানুষ দেড় হাজার বছর আগে বদরে আল্লাহর হাবিবের সাথে জিহাদের ময়দানে যাওয়ার সৌভাগ্য আমাদের হয় নাই। উহুদে, তাবুকে, খন্দকে আমরা আল্লাহর হাবিবের সাথে জিহাদ করতে পারি নাই। আমরা ইমাম হুসাইনের সাথে আমরা ইমাম হুসাইনের সাথে কারবালার ময়দানে বেঈমান ইয়াজিদের বিরুদ্ধে জিহাদ করতে পারি নাই। আমরা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর সাথে বালাকোটের ময়দানে ইংরেজ লাল কুত্তাদের বিরুদ্ধে জিহাদ করতে পারি নাই। কিন্তু যদি আমার আপনার জীবদ্দশায় গাজওয়া হিন্দ অনুষ্ঠিত হয়, এক সাগর রক্তের বিনিময়ে দিল্লিতে আল্লাহর কালেমার পতাকা উড়বে, সেটার জন্য কারা কারা যুবক রক্ত দিতে প্রস্তুত আছে, হাত তুলে আল্লাহকে দেখায় আমার।
তাকবীর! নারে রিসালাত! বালাকোটের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার। বালাকোটের হাতিয়ার, শাহজালালের তলোয়ার, সাবুলতানির তলোয়ার, বাঁচাও ইমান, বাঁচাও দেশ।
ভারতকে বলবো নিজের সরকার তেল দাও, বাংলাদেশকে নিয়ে মাতামাতি করার জন্য আমরা তোমাদেরকে দায়িত্ব দিই নাই, এই দেশটাকে আমরা তোমাদের কাছে ইজারা দিই নাই। যখন তখন আমার দেশ নিয়ে মাথা কামাবা সেই সময় শেষ। পাঁচই আগস্টের পরে শেখ হাসিনার পতনের মাধ্যমে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভারতকে বৃদ্ধাঙ্গুল দেখায় দিছে, দিল্লিকে লাল কার্ড এদেশের মানুষ দিয়ে দিয়েছে। কারণ এটা এখন আর শেখ হাসিনার বাংলাদেশ না, এটা আঠারো কোটি মুসলমানের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে ভারতের দালালি আর ভারতের আধিপত্য আর চলতে দেওয়া হবে না। বরং যদি বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে ভারত দখল করতে চায়, আঠারো কোটি মুসলমান ইস্পাত কঠিন প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর! নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা বলতে, সিলসিলা বদল পড়ে, শাহজালালের তলোয়ার।
রাজনগরবাসী, রাজনগরবাসী, আপনাদের একটা স্লোগান আছে যেটা সাহেব কেবলা ফুলতুলি শিখিয়েছেন, বাঁচাও ইমান বাঁচাও দেশ।
তাকবীর!
সাহেব কেবলা ফুলতুলি রহমতুল্লাহ এই স্লোগান যখন দিয়েছে সেই সময় হয়তো এই স্লোগানের বাস্তবতার প্রয়োজন ছিল না, কিন্তু আল্লাহর ওলি তো তার ফেরাসাতে বুঝেছে আজ হোক কাল হোক বাঁচাও ইমান বাঁচাও দেশ স্লোগানের প্রয়োজন হবে, ঠিক কিনা বলেন? দুই হাজার ছয় সালের আগে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা যে স্লোগান আপনাদেরকে শিখিয়েছে বাঁচাও ইমান বাঁচাও দেশ, সেই স্লোগানের বাস্তবতা খুব শীঘ্রই নিকটে, ঠিক কিনা বলেন? খুব শীঘ্রই এই স্লোগানকে ধারণ করে আপনাদেরকে ময়দানে নামতে হবে। তবে ভয় পাবেন না, মনে করবেন না আজকে ফুলতলি সাহেব কেবলার নেতৃত্ব কে দিবে। সাহেব কেবলা ফুলতলি হয়তো নাই, কিন্তু তার যোগ্য উত্তরসূরি আল্লামা হুসামউদ্দিন চৌধুরী এখনো বেঁচে আছে, ঠিক কিনা বলেন? যদি আল্লামা হুসামউদ্দিনের পক্ষ থেকে ডাক আসে, আমরা চব্বিশ ঘন্টা প্রস্তুত আছি না নয়?
তাকবীর! তাকবীর! নারে রিসালাত! বাঁচাও ইমান, বাঁচাও দেশ, শাহজালালের তলোয়ার, বালাকোটের হাতিয়ার, বাঁচাও ইমান, বাঁচাও দেশ। তাকবীর!
সম্মানিত সুধী, তো যে কথা বলছিলাম, সাম্য, মৈত্রী, ইনসাফ, আদালত, মানবতা, মানবাধিকার একমাত্র উপহার দিয়েছে ইসলাম এবং মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইহুদিকে দেখার জন্য তার বাড়িতে রওনা হলেন।
আল কথা মনে পড়ছে? আপনাদের মনে কষ্ট হচ্ছে? রাত তো অনেক বেশি, এক ঘন্টা হয়ে গেছে, আমি উঠছি, আমি ভাবছি এক ঘন্টা করে চলে যাব, আর কিছুক্ষণ শুনবেন? এক ঘন্টা তো হয়ে গেছে, আর আধা ঘন্টা কষ্ট করবেন? কারা কারা আপনার হাত তুলুন তো একটু। জি হয়, জি হয়, আস্থা রাখ, বিরিয়ানি ঠান্ডা হবে, বিরিয়ানি পচবে পচবে, আস্ত রাত না, আধা ঘন্টা ধৈর্য ধরো, তাতেই চলবে, আস্ত রাত লাগবে না। সম্মানিত শুধু আর আধা ঘন্টা ইনশাআল্লাহ কষ্ট হবে না তো? আলহামদুলিল্লাহ। তো যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ গেল কোথায়? ইহুদি যুবককে দেখতে তার বাড়ি। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব দেখলেন যুবকটা বিছানায় কাতরাচ্ছে। রাসূলুল্লাহ যুবকটার কাছে গেলে এই যুবকটা রাসূলুল্লাহ সম্মানে উঠতে চায়। আল্লাহর হাবিব বুঝলেন যুবকটা উঠলে তার কষ্ট হবে। আল্লাহর হাবিব যুবকটাকে বলল, যুবক তোমার ওঠার দরকার নাই, তুমি শুয়েই থাকো। আল্লাহ রাসূল যুবকটাকে তার খোঁজ খবর নিলেন, তার বর্তমান অবস্থা জানলেন। বিদায়ের আগে রাসূলুল্লাহ কৌশলে তাকে একটু দাওয়াত দিলেন ইমানের। আল্লাহর হাবিব বলল, যুবক দীর্ঘদিন তুমি আমার খিদমত করেছো, কিন্তু কাল কিয়ামতের দিন আমি রাসূল তোমার কোনো উপকার করতে পারবো না। এমন হেকমত ইমানের দাওয়াত দিছে, যুবকটাও বুঝছে যে রাসূল আমাকে ঈমান গ্রহণের দাওয়াত দিল। যুবকটা চিন্তায় পড়ে গেল যে কি করবে, ঈমান আনবে কি আনবে না। একবার সে তার বাবার চেহারার দিকে তাকায়, আবার নূর নবীর নূরের চেহারার দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, বিচক্ষণ বাবা সন্তানের অন্তিম সময়ের চাহনি বুঝলেন, অনুমতি দিয়ে দিলেন সন্তানকে, যাও আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম, তুমি আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালিমার দাওয়াত দিচ্ছে, তা ইমানের দাওয়াত দিচ্ছে, তা গ্রহণ করে নাও। অনুমতি পাওয়ার সাথে সাথেই যুবকটা ইমান গ্রহণ করে নিল, শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হয়ে গেল। আল্লাহর হাবিব তার বাড়ি থেকে ফিরে চলে আসলেন। কিছুক্ষণ পরে আমার নূর নবী খবর পেলেন, একটু আগে যে যুবক ইমান এনেছে সে আর দুনিয়ায় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা যুবকটাকে গোসল দাও, কাফন পরাও, জান্নাতুল বাকিতে আমি নিজে তার ইমামতি করে তাকে দাফন দিব। হাদিস সাক্ষী। কিছুক্ষণ পরে যুবক তার কাফন পরিধান, গোসল দিল, কাফন পরিধান করালো। রাসূলুল্লাহ যখন মসজিদে নববী থেকে জান্নাতুল বাকির দিকে যাচ্ছে, আমার নূর নবী গোটা পাটা জমিনে রাখেন না, বিদ্যাঙ্গুলির উপর ভর করে করে হাঁটেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে হাঁটছেন। জানাজা শেষ, দাফন শেষ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, হুজুর একটু আগে যুবকের জানাজায় যে আপনি আসলেন কেন গোটা পাটা জমিনে রাখলেন না?
আল্লাহর হাবিব বলল, সাহাবীরা শোনো, একটু আগে যে যুবক ঈমান এনে মুসলমান হয়েছে, তার ঈমান আনাতে আল্লাহ এত খুশি হয়েছে, তার জানাজায় শরীক হওয়ার জন্য আল্লাহ আকাশের সব দরজা খুলে দিয়েছেন। এত বেশি আল্লাহর ফেরেশতা এই মদিনাতুল মুনাওয়ারায় এসেছে তার জানাজায় শরীক হতে। ফেরেশতার আধিক্যের কারণে আমি মুহাম্মদ কদম রাখার জায়গা মদিনায় খুঁজে পাই নাই। বুঝলেন ইমানের সফলতা, ইমানটা কত দামি সম্পদ। ইমান আছে মানে আপনি ইহকালেও সফল, আখিরাতেও কি সফল। সব সম্পদ চুরি হয়, কিন্তু ইমানের সম্পদও চুরি হয়, কাফের মুশরিকরা করবে, কিন্তু যদি যত্ন করে রাখতে পারেন আর এটা নিয়ে যদি কবরে যেতে পারেন, জান্নাত নিশ্চিত। এটা নিশ্চিত জান্নাত। কেন? কারণ আল্লাহ হাবিবের সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন, হাসরে ততক্ষণ দিবেন যতক্ষণ না রাজি না হয়। আল্লাহর হাবিবও সিদ্ধান্ত নিয়েছেন ততক্ষণ রাজি হব না যতক্ষণ ইমানদার উম্মতরা জাহান্নামে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ মনে রাখবেন, বিচার নিকাশ যখন হয়ে যাবে হাসরে, ইমানদারদের ইমানদারদের মধ্যে যারা মুত্তাকি মুহসিন আমলি মানুষ, তারা বিনা আযাবে কম হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যাদের ইমান ঠিক কিন্তু আমলে ত্রুটি, তারাও জান্নাতে যাবে, তবে আযাব ভোগ করে। হাদিস সাক্ষী ইবনু মাজাহ হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, বিচার নিকাশ শেষ হয়ে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ বলবে, হাবিব আপনি এবার রাজি তো, খুশি তো? রাসূলুল্লাহ বলবে, মালিক না, আমি এখনো খুশি হতে পারি নাই। আল্লাহর হাবিবকে আল্লাহ বলবে, মা হাবিব আর কি চান? না চাইতেই তো আপনাকে আমি সব দিয়েছি, আর কি চান আপনি? আল্লাহর হাবিব বলবে, মালিক যারা মুমিন মুহসিন মুত্তাকি তারা তো বিনা আযাবে জান্নাতে চলে গেছে, কিন্তু কিছু ইমানদার গুনাহগার আমলের জন্য জাহান্নামে জ্বলতেছে। মালিক, একজন ইমানদার উম্মত যদি জাহান্নামে থাকে, আমি আপনার প্রতি রাজি হব না। এখন বন্ধু যখন জিদ ধরবে, রাগ করবে, আল্লাহ বন্ধু জেদকে ভাঙাবেন। হাদিস সাক্ষী, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলে, মালিক জাহান্নামের দরজা খুলে দাও, আমার হাবিব আমার সাথে অভিমান করেছে, উম্মত জাহান্নামে থাকলে আমার প্রতি রাজি হবে না। মালিক জাহান্নামের দরজা খুলে দাও, হাবিবকে আমি ক্ষমতা দিয়ে দিলাম, অথরিটি দিলাম, যাকে মন চায় তিনি জাহান্নাম থেকে জান্নাতে পাঠায়া দেন। হাদিস সাক্ষী, রাসূলুল্লাহ জাহান্নামের কিনারে গিয়ে দেখবেন উম্মতের কারো হাঁটু পর্যন্ত জ্বলেছে, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত। আল্লাহর পবিত্র সত্তার কসম, রাসূলুল্লাহর একজন ইমানদার উম্মতের চেহারায় জাহান্নামের আগুন লাগবে না।
ইমানের নূর চেহারায় চমকাবে। আমার নূর নবী দেখে চিনবেন এটা আর কেউ না, আমার উম্মত, উম্মতে মুহাম্মদী। আল্লাহর হাবিব জ্বলাপোড়া উম্মত গুলাকে জাহান্নাম থেকে তুলবেন, গোসল বিন নাহারুল হায়াত, নাহারুল হায়াতের মধ্যে গোসল দিবেন, পরিপূর্ণ যুবক হয়ে যাবে। রাসূলুল্লাহ তাদেরকে জান্নাতে পাঠায়া দিবেন। হাদিস সাক্ষী, আদনা যে ইমানদার উম্মতটাকে সর্বশেষ জান্নাতে পাঠানো হবে, সবার শেষে যে জান্নাতে যাবে তার সফলতাটা একটু বোঝেন। সে যে সবার শেষে যে জান্নাতে যাবে তাকে যে আল্লাহ জান্নাতটা দিবে সেটাও হবে গোটা দুনিয়ার চাইতে আরো দশ গুণ বড়। সফলতা কিসে? কথা বলেন, ইমানে। সফলতা কিসে? ইমানে। অন্য কোন পথে সফলতা নাই। সবচেয়ে আদনা যে ইমানের অধিকারী যে সবার শেষে জান্নাতে যাবে, সে যে জান্নাতটা পাবে সেটা কত বড়? গোটা দুনিয়ার চাইতে আরো দশ গুণ বড়। বুঝতে পারছেন একটু কত বড়? দুনিয়ার সীমানাই তো আপনারা জানেন না, বিজ্ঞান এখনো পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ।